নমস্কার বন্ধুরা, techno Quiz-এ আপনাদেরকে আবার স্বাগত। তো আমি আজকে আপনাদেরকে জানাতে যাব যে আপনারা ফোনপের মাধ্যমে কিভাবে আপনাদের মোটর সাইকেলের ইন্স্যুরেন্স করবেন কিংবা আপনার মোটর ভেহিকেলের যে কোনো গাড়ির ইন্স্যুরেন্স করবে। সে আপনি এখান থেকে ফোনপে খোলার পরে আপনার যখন লগ ইন করবেন, লগ ইন করার পরে আপনাকে নিচের দিকে যেতে হবে। যাওয়ার পরে আপনারা এখানে নিচে দেখতে পারবে ইন্স্যুরেন্স বলে একটা আছে, সেখানে আপনারা বাইক, কার, হেলথ, লাইফ সব কিছুর ইন্স্যুরেন্স করতে পারবেন। তো এবার প্রশ্ন হচ্ছে যে আমি করব কিভাবে এবং করাটা ঠিক হবে কিনা এবং কোনো ভুলবশত, সেটা আমি আপনাদেরকে জানানোর জন্যই আমি ফোনপে থেকে ইন্স্যুরেন্স করবেন, কিভাবে করবেন এবং আপনাদের সঠিক হবে কিনা সেটা আমি সম্পূর্ণ জানানোর চেষ্টা করব। তো যার জন্য যেহেতু আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দেখাবো, যদিও সেটা মানে এক্সাম্পল দেখানোর জন্যই, এর সঙ্গে ভিডিওর কোনো সম্পর্ক নাই যে ভিডিও এই আছে ওই আছে, এরকম কোনো সম্পর্ক নাই। এটা আমি যে কোনো একটা গাড়ির নাম্বার আন্দাজে দিব, দিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আপনাদের জানার উদ্দেশ্যে। যেরকম কি আমি ওই বাইকে ক্লিক করলাম, ক্লিক করার পরে দেখছো আমার সামনে চলে আসছে ইন্স্যুরেন্স অথরাইজড বাইক। তো আমি এখানে ইন্স্যুরেন্স করব বাইকের, তো আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলছে এন্টার your bike number. তো গাড়ির নাম্বার যেটা আপনাদের আছে সেই গাড়ির নাম্বারটা আপনারা দিয়ে দিবেন। যেরকম আমি একটা এক্সাম্পল দেখানোর জন্য আপনাদেরকে বলছি, তো এখানে আমি গাড়ির নাম্বার দিয়ে দিলাম, দিয়ে আমি সাবমিট করলাম। এবার সাবমিট করার পরে আপনারা দেখছেন আপনাদের সামনে অন্যান্য কোম্পানির ও একো থেকে শুরু করে আপনাদের ইউনিভার্সাল সম্পদ, Kotak Mahindra bank, National, Bajaj, Tata, the New India, IFFCO Tokyo, SBI, Oriental, আরও অনেক কোম্পানি আছে যেগুলো আপনাদের সামনে খুলে গেল। এবার কথা হচ্ছে যে এখানে অ্যামাউন্ট দেখাচ্ছে, দেখেন যেরকম প্রথমে আপনাদেরকে একটাতে বোঝাই, আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব টাটা থেকে। টাটাতে দেখেন, আমি আপনাদের সব কোম্পানির কথা বলছি, যেরকম দেখেন 721 টাকায় আপনি কি পাচ্ছেন 8,513 টাকা আইডিবি, মানে আপনাদের গাড়ির যে ভ্যালুটা আছে সেই গাড়ির ভ্যালু আপনার 8,513 টাকা, মানে আমি যে গাড়ির নাম্বারটা দিচ্ছি সেটার উপরের দিকে লেখা আছে দেখো ফার্স্ট পার্টি করার জন্য কম্প্রেসার করবে, আর থার্ড পার্টি করার জন্য আপনারা এখানে ক্লিক করার পরে আপনারা থার্ড পার্টি করতে পারবেন। তো আমি ফার্স্ট পার্টির ব্যাপারটা বুঝাই দিই যে করা ঠিক হবে কি হবে না। আপনার যদি সম্পূর্ণ বিষয়টা জানা থাকে আপনাদের, তাহলে করাটা কোনো প্রবলেম নাই, এবং যদি সম্পূর্ণ বিষয় জানা না থাকে তাহলে আমার কথা মতো আমি বলবো এখান থেকে না করা ঠিক। কারণ হচ্ছে আপনারা দেখেন গাড়ির আইডিবি এক এক কোম্পানিতে এক একটা আইডিবি যে লেখা আছে সেটা দেখছেন এক এক কোম্পানি এক একটা। কোটাক মহিন্দ্রাতে 6100, টাটাতে দেখছেন 13,680 টাকা, the new ইন্ডিয়াতে দেখছেন 12,297 টাকা। অ্যামাউন্টও আলাদা আলাদা। আসলে ব্যাপারটা হচ্ছে এক এক কোম্পানি এক এক রকমভাবে এক এক গাড়িতে ডিসকাউন্ট দেয়। তো এই ডিসকাউন্টের ব্যাপারটা গেল। এইবার ব্যাপার হচ্ছে উপরের দিকে লেখা আছে proposal accident cover, personal accident cover. তো এই পার্সোনাল অ্যাক্সিডেন্ট কভারটাকে আপনারা যদি ওকে করে দেন আপনাদের অ্যামাউন্ট বেড়ে যাবে। তো সেই ক্ষেত্রে কি হলো, আপনার যে গাড়ির যে মালিক ওনার, সে যদি গাড়িটা চালায় এবং সে যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে পরে ওনার জন্য 15 লাখ টাকার কভার থাকছে। যদি উনি এই কভারটাকে, পার্সোনাল কভারটাকে না করে দেন তাহলে অটোমেটিক অ্যামাউন্ট কমে যাচ্ছে এবং কি আপনার যায় গাড়ি মানে অ্যামাউন্ট কমে যাচ্ছে, সাথে আপনার যে 15 লাখ টাকার কভার, সেই কভারটা কিন্তু আপনি পাবেন না। তো এই জিনিসটা থাকছে আপনার গাড়ির আইডিবি কম বেশি, প্লাস আপনার লাইফ কভারটা থাকছে না। এইবার ব্যাপার হয়ে গেল, এখান থেকে আমি যে কোনো কোম্পানিতে করতে পারবো। তো এইবার আমি যদি নিউ ইন্ডিয়াতে করি তাহলে আমার লাগছে 1044 টাকা। এইবার কথা বলি, এখানে যে অ্যামাউন্টটা দেখাচ্ছে এটা জিএসটি ছাড়া দেখাচ্ছে। নিচের দিকে দেখুন লেখা আছে যে price are exclusive of GST, মানে এখানে কিন্তু বলেনি ইনক্লুডিং। তো এখানে বলছে জিএসটি ছাড়া আপনার এত টাকা লাগবে। এবার 18% জিএসটি হিসাবে যেটা লাগার সেটা লাগবে। তো এইবার ব্যাপার হচ্ছে যে আমি যে আমার গাড়ি ইন্স্যুরেন্সটা করছি, এখানে কোথাও এনসিবি নামে কোনো অপশন দেওয়া নেই। মানে প্রত্যেকটা ইন্স্যুরেন্স অনেকগুলো লজিক আছে, যেরকম কি প্রত্যেকটা ইন্স্যুরেন্স 20% প্রথমে যদি ওর যদি কোনো ক্লেম না হয় তাহলে 20% এনসিবি পাবে সেকেন্ড বছর, থার্ড বছর 25, ফোর্থ বছর 35, ফিফথ বছর 45, তারপরে তার নেক্সট বছর 50, তার নেক্সট বছর 50, 50 থেকে আর বাড়ে না। তো এই জিনিসটা যে হয়, এই জিনিসটা এনসিবি পাই, তো নো ক্লেম বোনাস এনসিবি, তো এই জিনিসটা পাই। এই জিনিসটা কিন্তু এর মধ্যে কোথাও আমি দেখছি না। এবার আপনারা বলবেন সেটা নিয়ে কি হবে, অটোমেটিক নিলে পরে আপনার অ্যামাউন্টটা কমবে, আর এখানে অটোভাবে নিয়ে নেয়। তো এবার অটো নিলে পরেও আপনার পলিসি তো হয়ে যাবে, ইন্স্যুরেন্স হয়ে যাবে, কিন্তু আপনার ক্ষতি কোথায়? দেখা গেল আমি সামনের বছর গাড়িটা কিনছি, আমি অন্য কাউকে বিক্রি করে দিচ্ছি, এবার সে যখন PhonePe থেকে ইন্স্যুরেন্সটা করছে তখন কিন্তু তাকে কিন্তু এনসিবি ছাড় অটোমেটিক এই PhonePe থেকে দিয়ে দেয়। কিন্তু এনসিবি যদি আমি নিই তাহলে কিন্তু সেই গাড়ির ক্লেম হবে না, আপনার পলিসি পেপার ইস্যু হয়ে যাবে, অনলাইন টনলাইন থেকে শুরু করে সব জায়গায় দেখাবে। কিন্তু আমি বারবার বলছি, যখন ক্লেম করবেন তখন ক্লেম হবে না।
তো এগুলো জিনিস এখান থেকে বোঝা যায় না, এত শর্ট করে দিচ্ছে যে এখান থেকে বোঝা যায় না। তো দ্বিতীয়ত এতটুকু চলে গেল। এবার নেক্সট চলে যাব আমরা যে এর পরের স্টেপ কি আছে। দেখুন, এরপরে আমি আপনাদেরকে নিউ ইন্ডিয়াতেই দেখাই দিচ্ছি, কিংবা অন্য কোম্পানিতে আছে, আমি নিউ ইন্ডিয়াতে দেখাই দিচ্ছি। 1044 টাকা অটোমেটিক এখানে ফেজ হয়ে আমার সামনে চলে আসলো নাম, mobile number, mail ID. Mobile number যে মোবাইল থেকে লগ ইন হচ্ছে সেই মোবাইল নাম্বার দেখাবে, আপনাদের পার্সোনাল নাম্বারটা দেখাবে, যে মোবাইল থেকে করা হচ্ছে এখানে আপনারা চেঞ্জ করতে পারেন। এবার ব্যাপার হচ্ছে এখানে রেসিডেন্সি অ্যাড্রেস লেখার জন্য আপনাকে অপশন দিচ্ছে, কিন্তু 90% কোম্পানিতে PhonePe থেকে দেয় না। আমি এখানে লিখে দিলাম আমার যা ইচ্ছা সেটা আমি লিখে দিলাম, আমার অ্যাড্রেস লিখে দিলাম, কিন্তু 90% কোম্পানিতে PhonePe থেকে দেয় না। আমার পিনকোড 207 অটোমেটিক চলে আসছে, কিন্তু এটা আমার পিনকোড না। তো দ্বিতীয়ত এখানে ভুল আসছে। তৃতীয়ত নামটা ঠিক আছে। এবার নামও অনেক সময় ভুল থাকে, আপনারা বারবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে অ্যাড্রেস দেওয়ার পরে আমাকে বলছে কন্টিনিউ করতে, তো আমি কন্টিনিউ করে দিলাম। কন্টিনিউ করে দেওয়ার পরে এখানে বলছে নমিনির নাম, নমিনি আমি দিয়ে দিলাম যে কোনো একটা, আপনাদের যেটা মনে হয় সেটা। আমি আপনাদের দেখার স্বার্থে বলছি, আপনাদের যেটা সঠিক হবে সেটা। নমিনির বয়স বলছে দিয়ে দিবেন, আমি একটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে কন্টিনিউ করবেন। তো বেশিরভাগ কোম্পানিতে এগুলো আসে না ফোনপের মাধ্যমে, আপনার এখানে আমার এখানে নিউ ইন্ডিয়াতে অটো কাজ আসে। এইবার বলে দিচ্ছি, এখানে কিন্তু আপনাকে দেখাচ্ছে জিএসটি নিয়ে 1233, ওখানে কিন্তু 1044 দেখাচ্ছিল। তো অতএব আপনারা বুঝতে পারছেন যে এখানে দেখেন আমি কোনো মতে 50% এনসিবি পাবো না, বাট এখানে এনসিবি দিয়ে দিচ্ছে 50%। তো অতএব ভুল দিচ্ছে। তো এবার যারা জানে না তারা করবে কি, ডাইরেক্ট দেখাচ্ছে যে অ্যামাউন্ট কম, 50% এনসিবির জন্য কিন্তু আমার অ্যামাউন্ট কম দেখাচ্ছে 1233 টাকা, কিন্তু আমি কোনো রকম ভাবে এই গাড়িতে এনসিবি পাবো না। কেন কি আমি সামনের বছর গাড়িটা কিনছি, এবার আমার নামে হবে, তো আমি এনসিবি পাবো না। তো এনসিবি এখন কাটার জন্য আমাকে কি করতে হবে, ইডিতে যেতে হবে। ইডিতে যায় এখানে বলছে, এই জিনিসগুলো যদি আপনাদের জানা না থাকে, দেখছেন এর হচ্ছে আমার টাটা ইন্স্যুরেন্স কোম্পানিতে ইন্স্যুরেন্স ছিল, কিন্তু এটা ভুল করা আছে, এর আগেবার আমার টাটাতে ছিল না। তো আপনাদের বলে দিই, দেখেন এখানেও ভুল আছে, ডিজিটে ছিল, আপনাকে এখানে দেখাচ্ছে টাটাতে, তো অতএব এখানে ভুল আছে। এনসিবি আমি 0 পাবো, এনসিবি পাবোই না, যেহেতু আমি অন্য কিনছি, এবার আমি ফার্স্ট ইন্স্যুরেন্স করছি, আমি পাবো না। তো এখানে বলছে your claim in the last policy period, এর আগে বছর কি কোনো ক্লেম হয়েছে, যদি হয় তাহলে ইয়েস করতে হবে, যদি না হয় তাহলে নো করতে হবে। দ্বিতীয়ত আমি এখানে পলিসি পেপার আগে আমার বছর নাই আমি করে দেবো, কারণ আমি কোনো মতে এনসিবি পাবো না।
এনসিবি পাবোই না। এখন যদি আমি জিরো করে দিই তবুও ভুল হবে, কারণ আমার এটা ফার্স্ট বছর আমি গাড়িটা কেনা, তো আমি এনসিবি পাবো না। এনসিবি যে পাবে, যে কন্টিনিউ করতে থাকে সে পাবে, যেরকম নেক্সট বছর আমি পাবো। তো আমি এখানে প্রিভিয়াস পলিসি নো করে দিলাম। করে দেওয়ার পরে আমি কন্টিনিউ করলাম। আমি এইটাই বলছি যে আপনাদের যদি পুরোপুরি বিষয়ে জানা না থাকে আপনারা ফোনপের মাধ্যমে করতে যাবেন না, না হলে আপনাদের ভুল হবে, পলিসি ইস্যু হয়ে যাবে। এরপরে আমাকে বলছে পেমেন্ট করতে, তো আপনারা পেমেন্ট করে নেবেন যদি আপনারা করতে চান। এখানে ইঞ্জিন নাম্বারের শেষে 4টা অক্ষর চলে আসছে, চ্যাসিস নাম্বারের শেষে 4টা অক্ষর চলে আসছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানেও ভুল আছে। উপরের দিকে দেখেন আমার গাড়ির নাম্বারের পরে লেখা আছে HF deluxe kick start. এবার আমারটা কিন্তু কিক স্টার্ট না, সেলফ স্টার্ট, মানে ইলেকট্রিক স্টার্ট। এখানেও ভুল আছে, তো আপনারা এখানেও এডিট করে নেবেন। তো আমি একটাই কথা বারবার বলছি, এটা এডিটও হবে না। তো আমি একটাই কথা আপনাদের বারবার বলবো যে আপনারা যদি পুরোপুরি হিসাবে যদি জানেন ফোনপে মানে ইন্স্যুরেন্স করতে, তাহলেই যাবেন, না হলে কিন্তু আপনারা যদি করেন আপনাদের ভুল হবে, পলিসি পেপার ইস্যু হয়ে যাবে, আপনার মেল আইডিতে চলে যাবে। কিন্তু শেষে কি হবে, আপনার অ্যাড্রেস কোনো ক্ষেত্রে পুনে চলে যাবে, কোনো ক্ষেত্রে আপনার মুম্বাই চলে যাবে, বিভিন্ন জায়গায় চলে যায় যেখানে ওদের মেন অফিস। তো আমি একটাই কথা বলবো, আপনারা যদি করতে চান তাহলে পরে আপনাদের যদি পুরোটা জানা থাকে যে আপনার গাড়ির সম্বন্ধে কিংবা এনসিবি সম্বন্ধে কিংবা ডিসকাউন্টের সম্বন্ধে কিংবা প্রিভিয়াস ইন্স্যুরেন্স সম্বন্ধে আপনারা এনসিবি পাবেন কি পাবেন না, কত পার্সেন্ট পাবেন, এগুলো যদি আপনার জানা থাকে, কি ক্লেম হচ্ছে কি ক্লেম হয়নি, তাহলেই করবেন। অযথা করতে গেলে আপনাদের পলিসি হয়ে যাবে, পুলিশ থেকে রক্ষা হয়ে যাবে, পুলিশ আপনার ডেটটা দেখবে, আপনার কি আছে ভিতরে সেটা দেখবে না, তো হয়ে যাবে। এরপরে বাই নাও করে আপনারা যদি সঠিক জানা থাকে তাহলে করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু যদি সঠিক জানা না থাকে আপনারা অযথা করতে যাবেন না, এজেন্টের কাছে যান, তার 50 টাকা ইনকাম হবে, কোনো ব্যাপার না, কিন্তু আপনি সেফভাবে ইন্স্যুরেন্সটা করতে পারবেন। এবং আমরাও ইন্স্যুরেন্স করি এবং সার্ভিস দিই। তো আপনারা যদি করেন, যেরকম ধরছেন PhonePe থেকে, PhonePe থেকেও মিনিমাম অ্যামাউন্টে আমরা করে দেওয়ার চেষ্টা করব এবং কি আপনাদেরকে ডিসকাউন্টেরও ব্যবস্থা করে দেব। আপনারা যদি করতে চান তো করতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে প্যান কার্ড, আধার কার্ড এবং আপনার গাড়ির প্রিভিয়াস ইন্স্যুরেন্স কিংবা আরসি বুক পাঠিয়ে দিবেন, আমরা করে দেওয়ার চেষ্টা করব। এখান থেকে বাই নাও করার পরে পেমেন্ট চাবে। দেখেন এখানে কিন্তু প্যান কার্ড, আধার কার্ড চাচ্ছে না, কিন্তু কথা বলছি যখনই আপনি পেমেন্ট করবেন তারপরেই কিন্তু আপনাকে বলবে কেওয়াইসি করতে। কেওয়াইসি না করলে কিন্তু আপনার পলিসি জেনারেট হবে না, ইস্যু হবে না। তো আমি একটাই কথা বলবো, আপনাদের যদি পুরো বিষয়টা জানা না থাকে তাহলে অযথা আপনারা করতে যাবেন না।
আর আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার থেকে কিছু জানতে চান তাহলে আমাকে কমেন্টে করে আপনারা বলতে পারেন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। কিংবা কেউ যদি বিপদে পড়ে থাকেন, এমার্জেন্সি আপনার ইন্স্যুরেন্স করে পাঠিয়ে দিতে হবে, তো আমাদেরকে ডকুমেন্টস পাঠিয়ে দিলে আমরা 2 থেকে 3 মিনিট কি হাইস্ট 5 মিনিটের মধ্যে আপনাদেরকে আমরা ইন্স্যুরেন্স করে পাঠিয়ে দেবো। সে PhonePe থেকেও কম অ্যামাউন্টে করে দেবো এবং করে দেওয়ার চেষ্টা করব। তবে আমাদের কাছ থেকে নির্ভুলভাবে ইন্স্যুরেন্স করতে পারবেন। তো আমি পেমেন্টটা করবো না, যেহেতু আমি উল্টো পাল্টে নাম্বার দিচ্ছি। এরপরে আপনাদের কেওয়াইসি করতে বলবে পেমেন্ট করার পরে। এখানেও ফাঁদ পেটে রাখছে PhonePe, প্রথমে টাকা কেটে নিচ্ছে, তারপরে আপনাদের কেওয়াইসি করতে বলছে, আগে কেওয়াইসি করতে বলছে। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।